জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু রয়েছে শনিদেবকে কেন্দ্র করে এবং শনি মহারাজের বিশেষ কিছু ভিডিও। এবং আজকের ভিডিও কিন্তু শনিদেব এবং কুম্ভ রাশিকে কেন্দ্র করেই হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওটি কন্টিনিউ করব এবং তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বিশেষ টোটকা এবং বাস্তু টিপস নিয়ে কিন্তু কথা বলা হয়ে থাকে এবং অ্যাস্ট্রো টিপস নিয়েও কথা বলা হয়ে থাকে। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি সহ প্রত্যেকটি ভিডিওর বিষয়বস্তুই কিন্তু হয়ে থাকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ। তো আমাদের এই ভিডিওগুলি যদি আপনাদের কোনোভাবে ভালো লাগে এবং আমাদের ভিডিওগুলি কোনোভাবে আপনাদের উপকার দিয়ে থাকে, তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের কোনো উপকার দিয়ে থাকে বা ভালো লেগে থাকে, তবে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওগুলিকে সম্প্রচার করতে পারেন এবং শেয়ার করতে পারেন। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি এবং আজকের ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে শনিদেবের বিষয়ে এবং কুম্ভ রাশিকে কিন্তু কেন্দ্র করে। তো শনির বিদায় কুম্ভ রাশি থেকে, তো শনির বিদায় কুম্ভ থেকে নতুন ছন্দে ভাগ্য কিন্তু লেখা শুরু হচ্ছে 5 রাশির জীবনে এবং তোলা থাকছে কিন্তু অনেক কিছু। তো আগামী মার্চ 2025-এ শনিদেব তার মূল ত্রিকোণ রাশি থেকে বেরিয়ে মিনে কিন্তু প্রবেশ করতে চলেছেন, মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন। তো শনিদেব হলেন ন্যায় ও কর্মফলের দেবতা। প্রতি 2.5 বছর ছাড়া ছাড়া কিন্তু শনিদেব রাশি পরিবর্তন করে থাকেন। তো গত 2 বছর আগে শনিদেব নিজের মূল ত্রিকোণ রাশিতে কুম্ভ রাশিতে প্রবেশ করেছিলেন। আগামী বছর অর্থাৎ মার্চ মাসে 2025 পর্যন্ত কিন্তু কুম্ভতেই থাকছেন শনিদেব। তারপর আগামী বছর কিন্তু 29শে মার্চ থেকে কিন্তু কুম্ভ রাশির থেকে মীন রাশিতে যাত্রা করতে চলেছেন সূর্যপুত্র শনিদেব। তো শনিদেবের এই রাশি পরিবর্তনে 12টি রাশির উপরই কিন্তু সমান রূপে কিন্তু প্রভাব ফেলতে চলেছে এবং প্রভাব ফেলে থাকবে। কেননা শনিদেব হলেন অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী গ্রহ, যার ফলে কিন্তু তিনি 2.5 বছর কুম্ভতে অতিক্রান্ত করার পর শনিদেব কিন্তু পরবর্তী গন্তব্য মীন এবং শনি কুম্ভ রাশি থেকে বেরিয়ে গেলে 5টি রাশির জীবনে কিন্তু বিশাল প্রভাব পড়তে চলেছে। তো এবার দেখে নেওয়া যাক ঠিক কোন কোন রাশির জাতক জাতিকাদের উপরে এবং জীবনে বিরাট প্রভাব বিস্তারিত করতে চলেছেন এই সময়টি। তো শনিদেব কুম্ভ থেকে বেরিয়ে গিয়ে মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন। সঙ্গে সঙ্গে কুম্ভ সহ 5 রাশির জীবনে কিন্তু বিশাল প্রভাবে আসতে চলেছে। যেমন কুম্ভ, মীন, মেষ, সিংহ, ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে বিশাল প্রভাব বিস্তারিত করতে চলেছেন। বিবাহিত জীবনে কিন্তু বিশাল প্রভাব বিস্তারিত করতে চলেছেন এই সময়টিতে শনিদেব। এর ফলে মীন ও মেষ রাশির জীবনে কিন্তু শুরু হবে সাড়ে সাতির প্রথম পর্যায়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করবেন এবং কুম্ভ রাশির ক্ষেত্রে কি বলা হয়েছে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করবেন প্রথম পর্যায় থেকে বেরিয়ে গিয়ে। এবার দেখে নেওয়া যাক শনিদেব এই কুম্ভ থেকে বেরিয়ে গেলে ঠিক কি কি প্রভাব পড়তে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। তো মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন আপনারা, সমাজে মান সম্মান বৃদ্ধিও পাবেন। আটকে থাকা যে কোনো কাজ এবার কিন্তু সম্পূর্ণ হতে সক্ষম হবে এবং সক্ষম করতে পারবেন সেই কোনো কাজে। ভাই বোনের সম্পর্ক কিন্তু আরও মজবুত হবে এবং আয়ের নতুন নতুন উৎস কিন্তু তৈরি হবে। এইবার বিবাহিত জীবনে কিন্তু সমস্যার সমাধান হবে প্রচুর পরিমাণে। যে কোনো ক্ষেত্রে বিবাহিত জীবনে আপনাদের সমস্যা থেকে থাকলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সমস্যার সমাধান পেতে পারেন এবং মুক্তিও পেতে পারেন। আয়ের কিন্তু নতুন নতুন স্রোত আপনার তৈরি হবে প্রচুর পরিমাণে। জমি, বাড়ি, সম্পত্তি কিনতে আপনি সক্ষম হবেন সমস্ত দিক থেকে এবং আপনার কিন্তু বৈবাহিক জীবনও অত্যন্ত শুভ যাবে এবং আপনার সম্পত্তি ক্রয় অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে এই সময়। এই সময়ের মধ্যে আপনারা সম্পত্তি ক্রয় করুন। আইন আদালত সংক্রান্ত সমস্যার কিন্তু সমাধান হবে এবং মামলায় রায় কিন্তু জাতক জাতিকাদের ক্ষেত্রে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই কিন্তু থাকবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো মামলা মকদ্দমা চলে থাকা, যদি আপনাদের ওরকম কোনো মামলা মকদ্দমা থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই সময় ফাইট করতে পারেন। আপনারা কিন্তু ভালো সুফল এবং আপনারা ভালো প্রতিকারও পাবেন। তো বর্তমানে শনিদেব তার সবথেকে প্রিয় রাশি কুম্ভ রাশিতে বিরাজ করছেন। শনিদেবের যে বক্রী চলছেন নিজের মূল ত্রিকোণ রাশিতে। শনিদেব বক্রী অবস্থায় কিন্তু নিজের মূল ত্রিকোণ রাশিতে কিন্তু এই মুহূর্তে বিরাজ করছেন। সেই ক্ষেত্রে বা এর ফলে কিন্তু কুম্ভ মকরের শনিদেবের সাড়ে সাতি ও কর্কট বৃশ্চিকে কিন্তু চলছে ঢাইয়া। তো এটিও কিন্তু অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ এবং বিশেষ প্রয়োজনীয়, যার ফলে এই কুম্ভ রাশিতে বিরাজমান শনিদেব, এই শনিদেবের এই সময়টিতে কিন্তু আপনাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে এবং অত্যন্ত আপনারা ভালো ফলও কিন্তু পেতে চলেছেন এবং ভাগ্য কিন্তু আপনাদের নতুন নতুন ছন্দে ফেরাতে পারে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো শনির বিদায় থেকে, কুম্ভ থেকে শনির বিদায় নেওয়ার পর থেকে কিন্তু নতুন ছন্দে ভাগ্য লেখা শুরু 5 রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো এই 5 রাশির জাতক জাতিকাদের যা ছিল সেটি কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করলাম। তো আরও একবার বলে দিচ্ছি কোন কোন জাতক জাতিকারা ছিল পাঁচটি রাশির মধ্যে। কুম্ভ সহ 5 রাশির জাতক জাতিকারা, যেমন কুম্ভ, মীন, মেষ, সিংহ এবং ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ শুভ হতে চলেছে এবং অনেক বিশাল কিন্তু প্রভাব বিস্তার করতে চলেছে, যার ফলে আপনারা অনেক ভালো ফলের আশাও কিন্তু করতে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। তো সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আরও নতুন একটি ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে আমাদের পাশে থাকবেন। তো আজকে এখানেই বিদায় নেব। তো সকলকে রাধে রাধে।